আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে দুই পিস মাল শাহ আলম ভাই কিশোরগঞ্জ থেকে আমাদের কাছে অর্ডার করছিলেন। তো ভাই হচ্ছে আমাদের দীর্ঘদিন থেকে আমাদের সাথে ব্যবসা করে আসতেছেন এবং আমাদের প্রাক্তন ভাই যিনি হচ্ছে দীর্ঘ 2-3 বছর ধরে আমাদের সাথে লেনদেন করে আসতেছেন আলহামদুলিল্লাহ। তো আমরা ভাইকে দুইটা স্টিল বডি ডিজিটাল এক্স, ঠিক আছে, আমরা ভাইকে দিলাম স্টিল বডি, ঠিক আছে। তো ভাইকে উদ্দেশ্য করে আমি একটু চেক করে দেব, ঠিক আছে। দুইটা সেম মাল, তবে আমি একটা ভিডিও আপনাদেরকে করে দিচ্ছি, আর একটা ভিডিও আমি ওখান থেকে নিজে চেক করে জাস্ট ওটা চেক করে দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের কাছ থেকে যারা এই ধরনের ফ্রেশ কোয়ালিটি ইউপিএসগুলো নিতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে নিতে পারেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আমরা মালের টাকা কিন্তু আগে নিচ্ছি না। আর ভাই কিন্তু অগ্রিম, ঠিক আছে, ভাই অগ্রিম আমাকে 2700 টাকা সে আমাকে পাঠিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে ভাই অন্যরকম মানুষ, যেটা হচ্ছে অন্যদের সাথে তার তুলনা করা মানে হয় না, যেরকমভাবে আমাদের দীর্ঘদিন থেকে সে আমাদের সাথে বিজনেসটা করে আসতেছে। তো আমি এখন খুলে দেখাবো, ঠিক আছে। তো খুলে লোড দিয়ে তারপর হচ্ছে কারেন্ট থেকে চলে কিনা সম্পূর্ণ আমি দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমাদের এই নাটগুলো খুলতে হবে। তো আমাদের নাটগুলো খোলা শেষ, আমি একটু খুলে আপনাদেরকে এখন দেখাবো। এ হচ্ছে আমাদের UPS এর ভিতরের অবস্থা, একদম ফ্রেশ, মানে হচ্ছে আমাদের গোডাউনে মালগুলো থাকে, কোনো প্রকার কিন্তু কাজ করা হয় না, ঠিক আছে। জাস্ট যেভাবে আমাদের মালগুলো আসে ওভাবে আমাদের গোডাউনে থাকে। তো এখন আমি কথা না বাড়িয়ে এখন লোড দিয়ে আপনাদেরকে দেখাবো। তারপর হচ্ছে আপনারা A to Z সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন ইনশাআল্লাহ ভিডিওতে থাকলে। তো এটা হচ্ছে আমাদের এসি কর্ডটা হচ্ছে আমি খুলে নিচ্ছি, কারণ কারেন্ট থেকে আমাদের চেক করতে হবে। তো এই জন্য আমি এটা এসি কর্ডটা খুললাম। খোলার পর হচ্ছে আমরা এখন কারেন্টে ইন করে রাখলাম, পরে আমরা এটা সুইচ দেব। হ্যাঁ, এরপর যদি আমরা মাইনাসটা কিন্তু লাগিয়ে প্লাসটা লাগিয়ে দিছি, এখন মাইনাসটা হচ্ছে শুধু জাস্ট আমরা লাগাবো, বাস। লাগার সাথে সাথে দেখেন আমাদের একটা বিপ সাউন্ড দিচ্ছে, এটা কিন্তু আপনারা শুনতে পারছেন, কিন্তু আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। হ্যাঁ, তো আমি আমার এই যে এসি কর্ডটা আছে, ঠিক আছে, সেটা কিন্তু আমি খালি জাস্ট ঢোকার চেষ্টা করব। তো দেখেন ঢোকার সাথে সাথে আমাদের বর্তমান 200 ভোল্ট আছে হচ্ছে 50 ভোল্ট, ঠিক আছে। কারণ এখন আমরা কোনো লোড, খালি একটা 30 ওয়াট লোড দেওয়া আছে। তো আমরা এখন লোড বাড়াবো, 60 ওয়াট দিছি, ঠিক আছে।
আমার ব্যাটারিটা চার্জ নাই, একবারে হচ্ছে কম। আর দীর্ঘদিন ধরে এটা খালি শুধু চেক করি, চার্জ দেওয়া হয় না, আর বিএমএস নাই এর জন্য। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হচ্ছে আমাদের ভোল্ট। তো আমি যদি একটা লোড দেই, দেখেন আমাদের 36 ভোল্ট চলে আসছে। কিন্তু বিপ সাউন্ড দিচ্ছে, মানে হচ্ছে বোঝাচ্ছে আমার ব্যাটারিতে চার্জ নেই। এরপর যদি আমি কারেন্টে দিই, দেখেন কারেন্টে দেওয়ার সাথে সাথে বাস চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে নর্মালিতে চলছে। এখন কিন্তু আমাদের সব লোডও যদি দিই তাও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এখন আমাদের এটা কিন্তু কারেন্ট থেকে চলছে, ঠিক আছে। এখন হচ্ছে সেম মালটা হচ্ছে এটা ডিজিটাল এক্স, এটাও সেম হুবাহু এটা মাল। আমাদের সব মাল কিন্তু চেক দেওয়া থাকে, ঠিক আছে। আমি ভাইকে আবার চেক করে দিব, ঠিক আছে। তো এ হচ্ছে সব। এখানে আরেকটা জিনিস আমি বন্ধ করে বোঝালাম, সেটা হচ্ছে, তো আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হচ্ছে কি, আমাদের এটা কিন্তু মানে এই আউটপুট ওভারলোড প্রোটেকশন আছে। মানে আপনার যদি বেশি পরিমাণ হচ্ছে লোড দেন, ভুলে অনেক সময় দেওয়া হয়, হ্যাঁ, দেওয়ার সাথে সাথে কিন্তু এটা হচ্ছে আপনার বন্ধ হয়ে যাব, ঠিক আছে, অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাব, ঠিক আছে। এই গুণটা কিন্তু এই ইউপিএসগুলোর ভালো। আমরা যদি এইটা বন্ধ করে একটা 60 ওয়াট লোড দেই, তাও কিন্তু আমাদের ব্যাটারিতে কিন্তু চার্জ নেই, ঠিক আছে। দেখেন একদম সিগন্যাল দিয়ে বোঝাচ্ছে যে আপনার ব্যাটারিতে কিন্তু চার্জ নেই, ঠিক আছে। আমরা একটা দিলাম 30 ওয়াট একটা লোডে চালাচ্ছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে এই বিপ বিপ সাউন্ডটা আছে, আপনারা কিন্তু এটা খুলে ফেলে দিতে পারেন, তবে এটা না দেওয়াটা ভালো। কারণ হচ্ছে আমরা যদি এই বিপ সাউন্ড না দিত তাহলে কিন্তু বুঝতাম না যে আমার সমস্যাটা কি, ঠিক আছে। ব্যাটারি চার্জ নাই, এটা কিন্তু আমার বলে দিতেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের এই প্রোডাক্টটি। আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে হচ্ছে শাহ আলম ভাই, ঠিক আছে। আমি আবার কারেন্টে একটু দিলাম, চার্জ হোক আমার এটা। তো আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে শাহ আলম ভাইয়ের কাছে, ঠিক আছে, কিশোরগঞ্জ। ভাই হচ্ছে, আমি তার একটু দেখাচ্ছি, এই হচ্ছে শাহ আলম ভাই, ঠিক আছে। ইনি হচ্ছে আমার অনেক প্রাক্তন ভাই শাহ আলম ভাই, এই ঠিকানা কিশোরগঞ্জ। তিনি একদম সম্পূর্ণ টাকা কিন্তু ক্যাশ দিয়ে দিছে, ঠিক আছে। ভাইয়ের মতো আসলে মানুষ হয় না, তো আপনাদের আবার অবিশ্বাস করতে পারেন, কারণ ভাইয়ের গুণটা আমার ভাল লাগছে, ঠিক আছে। যদিও এই যুগে কেউ কাউরে বিশ্বাস করবো না, কিন্তু ভাই দেখেন আমি আপনার টোটালি দেখাচ্ছি, সে কিন্তু 2700 টাকা ওয়ালেটে আমাদেরকে দিয়ে দিছে। আর আমরা অনেক ভাইয়ের কাছে শুধু ডেলিভারি চার্জ চাইলে মনে করে আমাদেরকে বাটপার, বুঝতে পারছেন? সেজন্য আর কি বিষয়টা বললাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি এটা চেক করে ভাইকে দিয়ে দেবো, মোট আমরা 2 পিস দেবো।